আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা বা নগদ অ্যাকাউন্টের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে Transfer করতে চান ঘরে বসেই, তাহলে আপনি খুব সহজেই কিন্তু Transfer করে ফেলতে পারবেন। আপনি যে ব্যাংকে account খুলেছেন সেই ব্যাংকটি যদি বিকাশ নগদের মধ্যে সাপোর্ট করে তাহলে। আর যদি আপনার Visa Card থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই যে ব্যাংকেরই হোক না কেন আপনার বিকাশের টাকা বা নগদের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে Transfer করে ফেলতে পারবেন। কিভাবে Transfer করবেন সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি প্রথমে আপনাদেরকে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা Transfer করে দেখাবো। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে যাচ্ছি বা বিকাশের অ্যাপসে চলে যাচ্ছি। বিকাশ অ্যাপসে আসার পরে আপনি এখান থেকে সি মোর অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার কাছে এখানে সবগুলো অপশন বের হয়ে আসবে। এখান থেকে আপনারা বিকাশ টু ব্যাংক এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দুটি অপশন পাবেন, ভিসা ডেবিট কার্ড এবং হচ্ছে ব্যাংক account. আপনার যদি ভিসা ডেবিট কার্ড থাকে, অর্থাৎ আপনি যে ব্যাংকে account খুলেছেন তারা যদি আপনাকে Visa Card দিয়ে থাকে বা আপনি যদি নিয়ে থাকেন, তাহলে আপনি আপনার ভিসা কার্ডের মধ্যে টাকা Transfer করতে পারবেন। বিকাশ থেকে সরাসরি আপনার ভিসা কার্ডে পাঠিয়ে দিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে। যারা Visa Card ব্যবহার করেন তারা জানেন যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে Visa Card লিঙ্ক করা থাকে। আপনি ভিসা কার্ডে যে টাকাটা পাঠাবেন ওইটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আর যদি আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে Transfer করতে চান তাহলে এখান থেকে উপরে যে অপশনটি আছে ব্যাংক account, এটাতে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন অনেকগুলো ব্যাংক রয়েছে বাংলাদেশের। তো এই ব্যাংকগুলোতে আপনি সরাসরি আপনার বিকাশের টাকা Transfer করতে পারবেন। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যে ব্যাংকগুলো বা বেশি ব্যবহৃত ব্যাংকের মধ্যে একটি ইসলামিক ব্যাংক, আপনারা সকলেই জানেন। তো ইসলামী ব্যাংকটা কিন্তু এখানে নেই। তাহলে আপনি কি ইসলামী ব্যাংকে টাকা Transfer করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। তার জন্য আপনার Visa Card থাকতে হবে। Islami Bank আপনাকে যে ভিসা কার্ডটি দিয়েছে সেটিতে আপনি টাকাটা পাঠিয়ে দিবেন, দিলে আপনার ওই ইসলামী ব্যাংকে টাকা Transfer হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্টটি হোক না কেন আপনার কাছে Visa Card থাকলে আপনি ভিসা কার্ডের টাকাটা পাঠিয়ে দিবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এই হচ্ছে বিষয়। যারা Visa Card ব্যবহার করেন তারা আমার কথাটা স্পষ্ট বুঝতে পেরেছেন আশা করি। তো আপনি এখান থেকে ভিসা ডেবিট কার্ডে ক্লিক করবেন। আমি এখন আপনাদেরকে ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে দেখাচ্ছি। আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এখানে Transfer করতে পারবেন। এখানে যে ব্যাংকগুলো আছে শুধুমাত্র ওইগুলোতে যদি সরাসরি ব্যাংকে Transfer করতে চান সেই ক্ষেত্রে, যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, IFIC bank, এটাতে ক্লিক করলাম। এরপরে এখান থেকে অ্যাড ব্যাংক account এটাতে ক্লিক করলাম। এরপরে এখানে আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি চাইবে, আপনি এখানে ফুল account নাম্বারটি দিয়ে দিবেন, আপনার ব্যাংক account নাম্বার। এরপরে আপনার কাছে আপনার নাম চাইবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটি যার নামে তার নাম এখানে দিয়ে দিবেন। তো এখানে ভুল নাম দিলে কিন্তু নিবে না, তো আমি একটা নাম দিয়ে দিলাম। তো এরপরে যা যা আসবে আপনি তা তা করে আপনি কত টাকা পাঠাতে চান তা দিয়ে আপনি টাকা Transfer করে ফেলতে পারবেন। আর যদি আপনি ভিসা কার্ডের মাধ্যমে টাকা Transfer করতে চান তাহলে এখানে যে ব্যাংকগুলো আছে এগুলোর বাহিরেও আপনি টাকা Transfer করতে পারবেন। আমি এখন ভিসা কার্ডের মাধ্যমে আমার ইসলামী ব্যাংকে টাকা পাঠাবো। তো আমি এখন ভিসা কার্ডে ক্লিক করলাম। এরপরে আপনি এখানে 16 ডিজিটের আপনার ডেবিট কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার ভিসা কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি।
তো ভিসা কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর প্রসেসড এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরের ধাপে নিয়ে আসবে। এখানে আপনার কাছে অ্যামাউন্ট চাইবে, আপনি কত টাকা পাঠাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য মাত্র 50 টাকা পাঠাবো আমার Bank অ্যাকাউন্টে। এখানে কিন্তু আপনার ব্যাংকের নামটি দেখাবে, Islami Bank বাংলাদেশ লিমিটেড। আমার কার্ডটি যেহেতু ইসলামী ব্যাংকের কার্ড, তাই এখানে নামটি চলে এসেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য 50 টাকা পাঠাচ্ছি। সর্বনিম্ন আপনারা 50 টাকা পাঠাতে পারবেন। তো আমি এখন 50 টাকা পাঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে 50 দিয়ে দিলাম। এরপরে পাশে থাকা তীর চিহ্নটিতে আমি ক্লিক করে দিচ্ছি। এরপরে এখান থেকে আপনারা ফিন নাম্বারটি দিয়ে দিবেন। এর আগে আপনারা লক্ষ্য করবেন আপনার এখানে চার্জ লেখা আছে, অর্থাৎ 50 টাকাতে কত টাকা খরচ কাটা হবে, আপনার বিকাশ আপনার কাছ থেকে এত টাকা খরচ কেটে নেবে। তো এখন আমি ফিন নাম্বারটি দিয়ে দিব। ফিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর কনফার্ম your ফিন এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমি এখান থেকে এটাকে কনফার্ম করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টাকা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে Transfer হয়ে গিয়েছে এবং আমার কাছে বিকাশ থেকে মেসেজও চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো Islami Bank থেকেও মেসেজ চলে এসেছে, অর্থাৎ আমার ইসলামী ব্যাংকে 50 টাকা যোগ হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে বিকাশ নগদের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে Transfer করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।